ওম শান্তি। নমস্কার, astro adrija চ্যানেল থেকে আমি অদ্রিজা সকলকে স্বাগত জানাই আজকের বিশেষ পর্বের আলোচনায়। আজকের আলোচনার বিষয় 2024 সালের জুন মাসের মাসিক রাশিফল। আজকে যে রাশি এবং লগ্নটিকে নিয়ে আমি আলোচনা করব সেটি হচ্ছে কর্কট রাশি এবং কর্কট লগ্ন। এই জুন মাসের 9টি গ্রহের অবস্থান এবং গ্রহের রাশি পরিবর্তন কর্কট রাশি কর্কট লগ্নের জাতক জাতিকাদের উপর কি প্রভাব ফেলতে চলেছে, পজিটিভ নাকি নেগেটিভ, আর যদিও বা নেগেটিভ হয় সেই সমস্যার সমাধানের রাস্তাই বা কী, এই মাসে কোন কোন বিষয়ে অ্যাক্টিভ থাকবেন, কোন কোন বিষয়ে সাবধানতা অবলম্বন করবেন এবং কোন কোন বিষয়ে আপনারা ইনভেস্ট করবেন তার ডিটেলসে আলোচনা থাকছে। এবং যে সমস্যাগুলি হবে সেই সমস্যা সমাধানের রাস্তাও খুঁজবো কিন্তু এই ছোট্ট আলোচনার মাধ্যমে। তাহলে বন্ধুরা চলুন মূল আলোচনায় প্রবেশ করা যাক। কর্কট রাশি এবং কর্কট লগ্ন সাপেক্ষে প্রথমে আমি দেখে নেব গ্রহগত অবস্থান। কর্কট রাশি এবং কর্কট লগ্ন সাপেক্ষে তৃতীয় স্থানে অবস্থান করে আছে কেতু এবং বন্ধুরা অষ্টম স্থানে অবস্থান করে আছে কর্মফলদাতা শনি, নবম স্থানে অবস্থান করে আছে রাহু, দশম স্থানে অবস্থান করে আছে মঙ্গল, একাদশ স্থানে অবস্থান করে আছে রবি, বুধ, শুক্র এবং বৃহস্পতি। এই হলো গ্রহগত অবস্থান। 15ই জুন রবি প্রবেশ করছে মিথুন রাশিতে, 14ই জুন বুধ প্রবেশ করছে মিথুন রাশিতে এবং 12ই জুন শুক্র প্রবেশ করছে মিথুন রাশিতে। এই হলো গ্রহগত ট্রানজিট। প্রথমে আমি আলোচনা করব কর্কট রাশি এবং কর্কট লগ্নের জাতক জাতিকাদের এই জুন মাসটার শরীর স্বাস্থ্য কেমন থাকছে। বন্ধুরা, যারা কর্কট রাশি এবং কর্কট লগ্নের জাতক জাতিকারা রয়েছেন, আমি যদি খুব ভুল না হয়ে থাকি তাহলে পরে কর্কট রাশি কর্কট লগ্নের জাতক জাতিকাদের খুব সমস্যার মধ্যে দিয়ে রয়েছেন এই মুহূর্তে। হয়তো সারা জীবনেও এইরকম সমস্যার মধ্যে পড়েননি, যেমন শরীর স্বাস্থ্য, তেমন মন মানসিকতা, তেমন আর্থিক জায়গা, সমস্ত কিছু মিলিয়ে কিন্তু আপনারা খুবই সমস্যার মধ্যে দিয়ে পার করছেন। এই জায়গাটা কিন্তু রয়েছে, কেননা লগ্ন কিংবা রাশির উপরে একেতে রয়েছে রাহুর দৃষ্টি, দ্বিতীয়ত রয়েছে শনির ঢাইয়া। এই প্রত্যেকটা বিষয় আপনাদের উপর কিন্তু ভীষণভাবে চাপ সৃষ্টি করেছে, যেমন শরীর স্বাস্থ্য তেমন মন মানসিকতার জায়গা। মানসিকভাবে আপনারা এমন অবস্থা আপনাদের এই মুহূর্তে, একটা চিন্তা শেষ না হতে হতেই আরেকটা চিন্তা আপনাদের মাথায় চলে আসছে। একটা দায়িত্ব, একটা কর্তব্য, শেষ না হতে হতেই আরেকটা ঘাড়ের ওপর এসে পড়ছে দায়িত্ব এবং কর্তব্য। সেখান থেকে আপনি কোনো রকমই নিস্তার পাচ্ছেন না, সমাধানের রাস্তা কি সেটাও কিন্তু আপনারা বুঝে উঠতে পারছেন না। আপনাদের কিন্তু এই মুহূর্তে যে এই মাসটা আপনারা যে বিগত মাস কয়েক মাস ধরে আপনারা কিন্তু এই সমস্যাগুলি ফেস করছেন, শরীর, স্বাস্থ্য, মন, মানসিকতা জায়গাটা প্রত্যেকটা জায়গা যথেষ্ট পরিমাণে নেগেটিভ রয়েছে। তো কর্কট রাশি কর্কট লগ্নের জাতক জাতিকারা কিন্তু শরীর স্বাস্থ্যের প্রতি যত্নবান হতে হবে, মানসিক স্থিরতার জন্য মেডিটেশনটা করতে হবে। আপনারা যেই ইষ্টদেবকে ডাকুন না কেন, আপনার যে ইষ্টদেব আছে তার নামেও আপনি জপ করতে পারেন, মেডিটেশন করতে পারেন। যার যেমন ইষ্টদেব রয়েছে, সে যে কোনো জাতি, যে কোনো ধর্মের, যে কোনো বর্ণের মানুষরাই কিন্তু কর্কট রাশি কর্কট লগ্নে যারা জাতক জাতিকারা রয়েছেন, দিনটা অন্তত শুরু করুন ঈশ্বরের আরাধনা দিয়ে, কিংবা আপনাদের যার যার ইষ্টদেব আছে তার আরাধনা দিয়ে, তাকে ডেকে, কিংবা বন্ধুরা মেডিটেশনটা অবশ্যই আপনারা করার চেষ্টা করবেন। দেখবেন মানসিক প্রশান্তির জায়গাটা অনেকটা পাবেন, মনকে কন্ট্রোল করতে পারবেন, শরীর স্বাস্থ্যের জায়গাটাও কিন্তু ঠিক থাকবে। মন যদি ঠিক না থাকে শরীর কিন্তু ঠিক থাকে না। আপনি যতটা অস্থির হবেন শরীর স্বাস্থ্য ততটাই কিন্তু নেগেটিভ দিকে যাবে। তো শরীর স্বাস্থ্যের জন্য আপনাদের নিজের প্রতি যত্নবান হতে হবে, খাওয়া দাওয়ার প্রতি যত্নশীল হতে হবে, টাইমের ওপরে যত্নশীল হতে হবে। কর্কট রাশি এবং কর্কট লগ্নের জাতক জাতিরা কিন্তু এই মুহূর্তে ঠিক টাইম টু টাইম খাচ্ছেন না। নিজের উপরে যে একটা রুল, একটা নিয়ম মাফিক কিন্তু আপনারা চলছেন না, নিয়মটা কিন্তু হারিয়ে ফেলেছেন। বাঁধা ধরা নিয়ম থেকে কিন্তু আপনারা উল্টোপাল্টাভাবে চলাফেরা করছেন। না খাওয়ার ঠিক আছে, না স্নানের ঠিক আছে, না ঘুমানোর ঠিক আছে। এই জায়গাগুলোকে আপনি ঠিক করুন আগে। এবং বন্ধুরা, যেমন শরীর স্বাস্থ্যের জন্য খাওয়া দাওয়ার প্রয়োজন আছে, খাওয়া দাওয়ার এই জায়গাগুলো আপনারা ঠিক থাকলে শরীর ঠিক থাকবে, এবং মানসিক কিছুটা সুস্থতার জন্য কিন্তু দরকার হচ্ছে মনের ট্রিটমেন্ট। তার জন্য কি করতে হবে, আপনাদের মেডিটেশনটা কিন্তু করতে হবে প্রত্যেক দিন। আর এটা যে একদিনের জন্য আপনাদের কিন্তু নয়, কেননা রাহু এখানে সারা বছর জুড়েই থাকবে এবং শনিও কিন্তু অষ্টম স্থানে কিন্তু অবস্থান করবে সারা বছর জুড়েই প্রায়। তো সেই ক্ষেত্রে কিন্তু শরীর স্বাস্থ্যের প্রতি যত্নবান হওয়া, মেডিটেশন দিয়ে দিন শুরু করা, এই জায়গাগুলো কিন্তু রাখতে হবে। এবং বন্ধুরা, কর্কট রাশি কর্কট লগ্নের জাতক জাতিকাদের দ্বিতীয় স্থানে পড়েছে কিন্তু শনির দৃষ্টি। তো আপনারা একটা সময় প্রচুর অর্থ ব্যয় করেছেন পরিবারের কারণে, কখনো শ্বশুর বাড়িতে দান করেছেন, শ্বশুরবাড়ির জন্য করেছেন মা বোনেরা, নিজের শেষ সম্বলটুকু কিন্তু তুলে দিয়েছেন আপনার পরিবারের হাতে, আপনার শ্বশুরবাড়ির হাতে। কিছু অর্থ, সঞ্চিত অর্থ তুলে দিয়েছেন, কিছু সঞ্চিত অর্থ ছিল সেটাও কিন্তু ব্যয় হয়ে গেছে, সেটাও কিন্তু ধরে রাখতে পারেননি। এই মুহূর্তে আর্থিক জায়গাটা কিন্তু ভীষণভাবেই কিন্তু এফেক্টেড রয়েছেন। খরচ করতে না চাইলে, ব্যয় করতে না চাইলেও কর্কট রাশি জাতক জাতিকারা কিন্তু ব্যয়টা কিন্তু কোনো না কোনো খাতে হয়েই যাচ্ছে।
কখনো শরীর স্বাস্থ্য, কখনো মন মানসিকতার জন্য কাউন্সিলিং করা, কখনো বা পরিবারের কারণে, কিংবা কখনো দাঁত মুখ চোখ ওরিয়েন্টেড কোনো না কোনো সমস্যার জন্য ব্যয় করতে হচ্ছে। আর্থিক জায়গাটা তেমন ডেভেলপ করতে পারছেন না। তবে বন্ধুরা, এই মাসের প্রথমেই যেটা দেখা যাচ্ছে যে আর্থিক জায়গাটা অন্তত কতদিন পর্যন্ত ভালো থাকছে আপনাদের, সেটা থাকছে 15ই জুনের আগে পর্যন্ত কিন্তু আর্থিক জায়গাটা ডেভেলপ থাকছে। অর্থ তেমন কিন্তু মানে যেমন ব্যয় হচ্ছে তেমন আয়ও কিন্তু হচ্ছে, কিন্তু 15ই জুনের পর থেকে কিন্তু বন্ধুরা কর্কট রাশি কর্কট লগ্নের জায়গাটা কিন্তু অনেকটাই নেগেটিভ থাকছে। আর্থিক জায়গাটা, অর্থ রোজগারের জায়গা কম থাকবে, অর্থ ব্যয়ের জায়গা, পরিবারের কারণে ব্যয়, চোখ মুখ দাঁত ওরিয়েন্টেড সমস্যার কারণে ব্যয়, এবং বাক্যের দ্বারা, ছোট ছোট বাক্যের দ্বারা আপনি হয়তো এমন একটা কথা বললেন, তার বা সেই বাক্য প্রয়োগের দ্বারা পরিবার থেকে সেপারেশন হয়ে যাওয়া এবং পরিবারের মধ্যে বিশৃঙ্খলা তৈরি হওয়া। তো 15 জুনের আগে পর্যন্ত পারিবারিক ব্যবসাগুলিতে আপনি ইনভেস্ট করুন, বড় ইনভেস্ট আপনারা অবশ্যই করতে পারেন। তবে 15 জুনের পরে থেকে একদমই ইনভেস্ট করতে যাবেন না। এবং মা বোনেদের একটা সাবধানতা আমি অবলম্বন করতে বলবো, মা বোনেরা যারা রয়েছেন 15 জুনের পরে থেকে কথাবার্তার মধ্যে কিন্তু লিমিটেশন এবং দাড়ি টানতে হবে, দাড়ি কমা ফুল স্টপ, কোথায় কি স্থান কাল পাত্র হিসেবে কিন্তু আপনাকে বুঝে শুনে কথা বলতে হবে। বাক্যের দ্বারা শত্রুতা হওয়ার প্রবল সম্ভাবনা। যারা হাউস ওয়াইফ রয়েছেন, তার যারা শ্বশুরবাড়িতে রয়েছেন, দাম্পত্য জীবন যারা বিলং করছেন মা বোনেরা, তাদের ক্ষেত্রে এই কথাগুলি মেনে চললে পরে এই সমস্যাগুলি হবে না। বাক্যের দ্বারা শত্রুতা তৈরি হওয়ার একটা জায়গা রয়েছে, তাই বাক্যের মধ্যে লিমিটেশন কিন্তু রাখতেই হচ্ছে। খাদ্য সংক্রান্ত কিছু বিষয় নিয়ে কিন্তু প্রবলেম হবে 15 জুনের পর থেকে। 15 জুনের আগে পর্যন্ত খাদ্য সংক্রান্ত যত রকমের ব্যবসা আছে, ফুড আইটেমগুলি ভালো চলবে। বাক্যের দ্বারা যারা কাজ করে থাকেন তাদের ক্ষেত্রে ডেভেলপমেন্টের জায়গা রয়েছে, আর্থিকভাবে স্ট্রং থাকছেন। কিন্তু 15 জুনের পর থেকে আর্থিকভাবে তেমন অর্থহীন হয়ে পড়া এবং অর্থ সংকট দেখা, খাদ্য সংক্রান্ত বিষয় থেকে ফুড পয়জন হওয়া এবং সেই ক্ষেত্রে ব্যয় জায়গাটা বৃদ্ধি হওয়া, এবং বন্ধুরা ফুড আইটেমগুলির ব্যবসাও কিন্তু 15 জুনের পর থেকে অনেকটাই কমতে শুরু করবে। আর্থিক অর্থ ভাণ্ডারে কিন্তু টান পড়ার সম্ভাবনা রয়েছে 15 জুনের পর থেকে। এই জায়গাগুলি সাবধানতা অবলম্বন করবেন। তৃতীয় হাউজে অবস্থান করে আছে কেতু। তো বন্ধুরা, আপনাদের তৃতীয় পতি এবং দ্বাদশপতি সে বুধ অবস্থান করেছে একাদশ হাউজে, একাদশপতির সাথে, সেই ক্ষেত্রে কিন্তু যোগাযোগ মাধ্যম কমিউনিকেশনের জায়গাটা অত্যন্ত ভালো থাকছে। এবং যারা হস্তশিল্পের সঙ্গে যুক্ত, যারা আর্টের সঙ্গে যুক্ত, হয় কেউ গিটার বাজান, কেউ তবলা বাজান, যে যেই প্রফেশনে রয়েছেন বাজিক শিল্পীরা, তাদের জন্য কিন্তু মাসের 14 তারিখের আগে পর্যন্ত অত্যন্ত ভালো থাকছে কিন্তু বন্ধুরা। যারা আর্টের সঙ্গে যুক্ত, যারা লেখালেখির সঙ্গে যুক্ত, যারা বাহ্যিক শিল্পী রয়েছেন তাদের জন্য অত্যন্ত ভালো থাকছে। তবে বন্ধুরা 14ই জুনের পর থেকে কিন্তু প্রতিবেশীদের সঙ্গে কিছুটা মিসআন্ডারস্ট্যান্ডিং, ভাই বোনদের সঙ্গে সম্পর্কের অবনতি এবং বন্ধুরা হাতে চোটাঘাত লাগা, হস্তশিল্পজনিত যত রকমের কাজ আছে সেই আইটেমগুলো অনেকটাই কম চলার সম্ভাবনা, লস কিংবা ক্ষতির সম্মুখীন হতে পারেন। এবং বন্ধুরা ভাই বোনদের সঙ্গে হোক, প্রতিবেশীদের সঙ্গে হোক, বাকবিতণ্ডা জড়িয়ে পড়ে, সেখানে কিন্তু লিগ্যালি কোনো সমস্যা কিন্তু আসতে পারে, এই জায়গাটা বুঝে চলতে হবে। বন্ধুরা যারা কর্কট রাশি কর্কট লগ্নে জাতক জাতিকারা রয়েছেন, চতুর্থপতি অবস্থান করে আছে একাদশ হাউজে এবং চতুর্থ এবং একাদশপতি হচ্ছে আপনাদের শুক্র। তো যারা বড় গাড়ি, বড় বাড়ি, বাড়ি ডেকোরেশন এবং জমি জায়গা, গাড়ি বাড়ি সংক্রান্ত যত রকমের ব্যবসা রয়েছে এই মাসে 12ই জুন পর্যন্ত অত্যন্ত ভালো থাকবে। তবে 12ই জুনের পর থেকে কিন্তু একটু সমস্যা থাকছে। তবে কর্কট রাশি কর্কট লগ্নে জাতক জাতিকারা যারা বিদেশে গেছেন, বিদেশে গ্রিন কার্ড পাওয়ার চেষ্টা করছেন কিংবা ঘর কেনার চেষ্টা করছেন কিংবা বাড়ি কেনার চেষ্টা করছেন, কিংবা অনেকে চাইছেন হয়তো বা বাড়ি কিনে ভাড়া খাটাবেন, অনেকে বিদেশে যারা রয়েছেন বিশেষ করে কর্কট রাশি এবং কর্কট লগ্নের জাতক জাতিকারা যারা বিদেশে থাকছেন, বিদেশে কর্মসূত্রে রয়েছেন, তারা যদি বাড়ি গাড়ি কিনতে চান অবশ্যই কিন্তু 12ই জুনের পরে থেকে কিন্তু কেনাকাটির একটা সংযোগ তৈরি হচ্ছে। অবশ্যই আপনারা কিনতে পারেন, গাড়ি কিনতে পারেন, বাড়ি কিনতে পারেন, গাড়ি বাড়িতে ইনভেস্ট করতে পারেন, ল্যান্ড প্রপার্টিতে ইনভেস্ট করতে পারেন, বাড়ি ডেকোরেশন করতে পারেন। এই জায়গাগুলি কিন্তু অত্যন্ত মাত্রায় ভালো চলার সম্ভাবনা রয়েছে কিন্তু বন্ধুরা। এবং বন্ধুরা মায়ের স্বাস্থ্যজনিত কিছু সমস্যায় কিন্তু ভুগতে হতে পারে যারা রয়েছেন কর্কটের জাতক জাতিকা। গাড়ি বিগড়ে যাওয়া, যারা দেশের মধ্যে রয়েছেন গাড়ি সংক্রান্ত বিষয়গুলি থেকে একটু সমস্যা, গাড়ি নিয়ে কিছু লিগ্যাল প্রবলেম হওয়া কিংবা গাড়ি বিগড়ে যাওয়া কিংবা গাড়ি খারাপ হয়ে যাওয়া কিংবা দেখা গেল গাড়ি সংক্রান্ত বিষয় নিয়ে কোনো ঝামেলা অশান্তির মধ্যে পড়লেন। জমি জায়গা সংক্রান্ত বিষয় নিয়েও কিন্তু কিছু প্রবলেম আসতে পারে। মাতৃসূত্র থেকে প্রাপ্ত সম্পত্তি নিয়ে কিছু বিবাদে জড়াতে পারেন কিন্তু বন্ধুরা। এবং বন্ধুরা আরও একটা বিষয় যেটা রয়েছে, বন্ধু বান্ধবের সঙ্গে সম্পর্ক আপনাদের ভালো থাকছে কিন্তু 12ই জুন পর্যন্ত। 12ই জুনের পরে থেকে কিন্তু নতুন কোনো বন্ধুত্ব একদমই করতে যাবেন না। সেখানে কিন্তু বন্ধুর থেকে আঘাতপ্রাপ্তি হওয়া, বন্ধুর থেকে বেইমানি পাওয়া, এটা কিন্তু রয়েছে। বন্ধু হানির যোগ রয়েছে, বন্ধুর দ্বারা শত্রুতা তৈরি হওয়ার সম্ভাবনা কিন্তু তৈরি হচ্ছে। বন্ধুরা আপনাদের পঞ্চম স্থানের অধিপতি এবং দশম স্থানের অধিপতি হচ্ছে মঙ্গল।
তো কর্কট রাশি কর্কট লগ্নের জাতক জাতিকাদের আমি প্রথম থেকে শুধু নেগেটিভ বলেছি, হয়তোবা আপনাদের খুব বিরক্ত লাগছে ভিডিওটা কন্টিনিউ করতে। তো সবটাই খারাপ থাকে না এবং সব মাসে সব গ্রহগুলি সমানভাবে ফল দেয় না এবং সব গ্রহগুলি কিন্তু ভালো ফল দিতে পারে না, কিংবা দেখা গেল সব গ্রহগুলি রাশি লগ্ন সাপেক্ষে সঠিকভাবে অবস্থান করে না। তো সব গ্রহগুলি খারাপ নেই কর্কট রাশি কর্কট লগ্নে জাতক জাতিকাদের। পঞ্চমপতি এবং দশমপতি রাজযোগকারী গ্রহ মঙ্গল আপনাদের দশম স্থানে অবস্থান করেছে, সেই ক্ষেত্রে রুচক যোগ তৈরি হচ্ছে। আর রুচক যোগের সুপ্রভাব কর্কট রাশি কর্কট লগ্নে জাতক জাতিকারা অবশ্যই পেতে চলেছেন। আর আমি যদি খুব ভুল না হয়ে থাকি তাহলে পরে কর্কট রাশি কর্কট লগ্নের জাতক জাতিকারা কর্মক্ষেত্রে বিভিন্ন রকম প্রবলেম ফেস করেছেন এতদিন পর্যন্ত। কেন? কর্মপতি কর্মস্থানের দ্বাদশ হাউজে মানে নবম হাউজে অবস্থান করছিল মঙ্গল রাহুযুক্ত হয়ে জলরাশিতে। তো এই ক্ষেত্রে অনেক কর্কট রাশি কর্কট লগ্নের জাতক জাতিকারা এত তোয়াজ করে চলেছেন বসকে, কলিগদের, কিন্তু সেখানে আপনারা কর্মক্ষেত্রে বিভিন্ন রকম হ্যারাসমেন্ট হয়েছেন এবং কর্মক্ষেত্রে কর্ম নিয়েও কিন্তু বিভিন্ন রকম সমস্যায় পড়েছেন। কর্ম থাকবে না কিংবা কর্ম থেকে ছাঁটাই করার মতো একটা পরিকল্পনাও কিন্তু তৈরি হয়েছিল আপনার বিরুদ্ধে এবং কর্মক্ষেত্রে আপনারা বিভিন্ন রকম শত্রুতার সম্মুখীন হয়েছেন। আপনার দোষ না থাকা সত্ত্বেও আপনি কিন্তু সেই জায়গায় দোষী হয়েছেন এবং একটা কর্ম করেছেন তো সেই কর্মটা চেঞ্জ করে আরেকটা কর্ম, কর্মক্ষেত্রে স্থায়িত্ব ছিল না। এবং দীর্ঘদিন ধরে কর্কট রাশি কর্কট লগ্নের জাতক জাতিকারা কম্পিটিটিভ পরীক্ষা দিয়েছেন এবং পরীক্ষায় পাশ করেছেন, জয়নিংটা বাকি রয়েছে কিংবা অনেকে জয়নিং করেছেন সেখান থেকে ছাঁটাই হয়েছেন। আপনাদের সমস্যায় একদম জর্জরিত হয়ে পড়েছেন। যদি খুব ভুল না হয়ে থাকে কর্কট রাশি কর্কট লগ্নের জাতক জাতিকারা এই যে বিগত দিনগুলো কাটিয়েছেন এবং এখনও যে দিনগুলো কাটাচ্ছেন, আপনাদের লাইফে মনে হয় এরকম দিন কখনো আসেনি। আপনারা ভাবছেন আর কতদিন এইভাবে চলবে। তো এই কর্মস্থান নিয়ে যত রকম কোয়ারি রয়েছে তার সমস্ত কিছুর অবসান ঘটতে চলেছে কবে থেকে? 1 জুন থেকেই কিন্তু সেই সমস্যার সমাধান অবসান হতে চলেছে, সমাধান হতে চলেছে। সেটা হলো 1 জুন থেকে দশমপতি দশমে অবস্থান করছে। কর্মক্ষেত্রে সাফল্য, কর্মক্ষেত্রে পদমর্যাদা বৃদ্ধি এবং বন্ধুরা কর্মক্ষেত্রে প্রমোশন তো হচ্ছে এবং যারা দীর্ঘদিন ধরে কাজ খুঁজছেন, কাজ পাচ্ছিলেন না, সেই কাজ পাওয়ার প্রবাবিলিটি অনেকটাই বাড়ছে। কর্মক্ষেত্রে স্থায়িত্ব থাকছে এবং বস কলিগদের সঙ্গে সম্পর্কের উন্নতি হচ্ছে এবং যারা দীর্ঘদিন ধরে ট্রাই করছেন, কম্পিটিটিভ পরীক্ষায় প্রিপারেশন নিয়েছেন এবং চাকরি হয়নি, তাদের কিন্তু চাকরির সম্ভাবনা থাকছে। যাদের এই মুহূর্তে চাকরি নেই তাদের কিন্তু চাকরি প্রাপ্তির সম্ভাবনা কিন্তু বিশেষ মাত্রায় দেখা যাচ্ছে এই মাসের প্রথম থেকেই। তো কর্কট রাশি কর্কট লগ্নের জাতক জাতিকাদের সমস্ত জায়গায় খারাপ থাকছে না কিন্তু বন্ধুরা, কিছু জায়গা কিন্তু অবশ্যই ভালো থাকছে, সেটি হলো কর্মক্ষেত্রটা। আর কর্ম ঠিক থাকলে অর্থ আসবে, আর অর্থ থাকলে সমস্ত কিছুর সমাধান। কারণ অর্থ যদি থাকে 90% সমস্যার সমাধান করা যায়। বন্ধুরা, কর্মপতি আপনাদের হচ্ছে মঙ্গল, তার এবং পঞ্চমপতিও কিন্তু মঙ্গল। তো পঞ্চমপতি এবং দশমপতি মঙ্গল, তার চতুর্থ দৃষ্টি কোথায় পড়েছে? আপনাদের লগ্ন কিংবা রাশিতে। তো প্রেম সম্পর্কের মধ্যে পজিটিভিটি বৃদ্ধি পাবে। প্রেমিক প্রেমিকারা রিলেশনশিপে যারা রয়েছেন তাদের প্রেম সম্পর্কটা বিবাহ বন্ধনের দিকে এগিয়ে যাওয়া। যারা সন্তান প্ল্যানিং করতে চাইছেন বন্ধুরা, যারা কর্কটের জাতক জাতিকারা অনেক দিন ধরেই চাইছেন মা বোনেরা মা ডাক শুনবার জন্য, মায়ের জায়গাটা পাচ্ছিলেন না, মাতৃত্ব স্বাদটা পাচ্ছিলেন না, তো সেই সব মা বোনেরা যারা কর্কট রাশি কর্কট লগ্নে জাতক জাতিকারা রয়েছেন, যারা সন্তান প্ল্যানিং করতে চাইছেন তাদের জন্য দুর্দান্ত সময় হচ্ছে এই 1 জুন থেকে। যারা সন্তান প্ল্যানিং করতে চাইছেন তারা অবশ্যই এই 1 জুন থেকে আপনারা কিন্তু সন্তান প্ল্যানিংয়ের জায়গাটা রাখতে পারেন। এবং শিক্ষার্থী বিদ্যার্থীরা এই মোমেন্টে আপনাদের সুসংবাদ যেটা রয়েছে, যারা উচ্চশিক্ষার জন্য বাইরে যেতে চাইছেন তাদের জন্য অত্যন্ত ভালো থাকছে। এবং বন্ধুরা, যারা অ্যাডমিশন নিতে চাইছেন, ফর্ম ফিল আপ করতে চাইছেন যে কোনো পরীক্ষার জন্য, তাদের সেই জায়গা থেকে সাফল্যের জায়গা রয়েছে। যেমন প্রেমের মধ্যে গাঢ়ত্ব, গুরুত্ব, স্টেবিলিটি, প্রেম সম্পর্কটা বিবাহ বন্ধনের দিকে যাচ্ছে, তেমন সন্তানের সঙ্গে আপনার সম্পর্ক ভালো থাকছে, সন্তান আপনার কথা শুনতে বাধ্য থাকবে, সন্তানের জন্য আপনার ফেস ভ্যালু বৃদ্ধি পাবে। এবং আপনারা যারা রয়েছেন কর্কট রাশি কর্কট লগ্নে জাতক জাতিকা, তাদের ক্ষেত্রে কিন্তু লেখাপড়ার জায়গাটা শিক্ষার্থী বিদ্যার্থীদের জন্য অত্যন্ত ভালো থাকার সম্ভাবনাও কিন্তু তৈরি হচ্ছে। এবং আরও একটা বিষয় যেটা রয়েছে, খাদ্য সংক্রান্ত সমস্যা থেকে অনেকে পেটের সমস্যায় ভুগছিলেন এতদিন, হ্যাঁ অনেকেই ভুগছিলেন, কেননা পঞ্চমপতি রাহুযুক্ত ছিল এবং জলরাশিতে ছিল, সেই ক্ষেত্রে পেট ওরিয়েন্টেড অনেক প্রবলেম ফেস করেছেন। সন্তানের কারণেও ব্যয় হয়েছে, পেটের সমস্যার কারণেও ব্যয় হয়েছে, প্রেম সম্পর্কটাও ব্রেকআপের মতো একটা জায়গায় চলে গেছিলো, সেই ব্রেকআপ প্রেমের জায়গা থেকে আবার পুরনো প্রেম ফিরে আসা। এবং বন্ধুরা, সন্তানের জায়গাটা পজিটিভ একটা জায়গা, সন্তানের সঙ্গে সম্পর্ক, সন্তানের শরীর স্বাস্থ্য জায়গাটা ঠিক থাকছে। শিক্ষার্থী বিদ্যার্থীদের জন্য সুসংবাদ এটাই যে পড়াশোনার ক্ষেত্রে একাগ্রতা বৃদ্ধি পাবে এবং শিক্ষার্থী বিদ্যার্থীদের জন্য যথেষ্ট পরিমাণে পজিটিভিটি বৃদ্ধি পাচ্ছে এই মাসে। এই জায়গাগুলি কিন্তু অত্যন্ত শুভ রয়েছে। চতুর্থ দৃষ্টি আপনাদের লগ্ন কিংবা রাশিতে পড়ছে পঞ্চম এবং দশম স্থানের অধিপতি এবং সপ্তম দৃষ্টি পড়েছে কোথায় আপনাদের? সপ্তম দৃষ্টি পড়েছে চতুর্থ হাউজে। তো জমি জায়গা, গাড়ি বাড়ি সংক্রান্ত যে ব্যবসাগুলি রয়েছে অবশ্যই ভালো চলবে। মঙ্গল এমনিতেই ভূমিকারক গ্রহ, তো জমি জায়গার প্ল্যানিং যারা করছেন কিনে ফেলুন। এবং অষ্টম দৃষ্টি পড়েছে পঞ্চম স্থানে। তো এই ক্ষেত্রে সন্তানের সঙ্গে রিলেশন, প্রেম সম্পর্কের জায়গাটা ঠিক থাকা, সন্তান প্ল্যানিং জায়গাটা ঠিক থাকা এবং উচ্চশিক্ষার জন্য যারা বাইরে যেতে চাইছেন সেই জায়গাগুলি ক্লিয়ার হওয়া এই মাসে কিন্তু থাকছে। বন্ধুরা, এইবার আপনাদের একাদশ হাউসটা কিন্তু যথেষ্ট পরিমাণে স্ট্রং থাকছে 12ই জুন, 14ই জুন এবং 15ই জুন পর্যন্ত। তো একদম মানে এই যে 15ই জুন পর্যন্ত কিন্তু আপনাদের যথেষ্ট পরিমাণে ভালো থাকছে, কিন্তু 15ই জুনের পরে থেকে কিন্তু আপনাদের সাফল্যের জায়গাটা কিন্তু একটু সমস্যা হবে। কীরকম? 12ই জুন শুক্র প্রবেশ কোথায় করবে? আপনাদের দ্বাদশ হাউজে। তো এই ক্ষেত্রে কর্মের সাফল্যের জায়গাটা যারা বিদেশে থাকছেন তাদের কর্মের সাফল্য হবে, তাদের ক্ষেত্রে ভালো থাকছে, কিন্তু যারা দেশের মধ্যে রয়েছেন তাদের সাকসেসের জায়গাটা অনেকটাই কমছে। এবং বন্ধুরা 14ই জুন বুধ আবার প্রবেশ করবে দ্বাদশপতি। তো যারা দীর্ঘদিন ধরে চেষ্টা করছেন আপনারা ভাই বন্ধু কিংবা ভাই বোন মা যারা রয়েছেন আর কি, তো যারা চাইছেন বিদেশে যেতে, বিদেশে ভ্রমণের জন্য কিংবা কেউ কাজের জন্য যেতে চাইছেন, অনেকে ভিসা লাগিয়েছেন কিন্তু এতদিন পর্যন্ত আপনাদের সেই কাজগুলো কমপ্লিট হয়নি, আপনারা বিদেশে যেতে পারেননি। তো এই ক্ষেত্রে 14ই জুনের পরে থেকে কিন্তু যারা বিদেশে যেতে চাইছেন তাদের বিদেশে যাওয়ার জায়গাটা ক্লিয়ার হচ্ছে। এবং বন্ধুরা আরও একটা বিষয়, রবি আপনাদের দ্বিতীয় পতি দ্বাদশ অবস্থান করছে। তো অনেকেই দেখা যায় যে বিদেশে কাজ করছেন, অর্থ রোজগার হচ্ছে না, আর্থিক জায়গাটা অনেকটা আটকে রয়েছে, সেই টাকাগুলি কিন্তু ফিরে পাওয়ার সম্ভাবনা, বিদেশে যারা কাজ করছেন সেখান থেকে টাকা আপনারা ইনকাম করতে পারবেন। তো বন্ধুরা এই মাসে যেমন সমস্যা রয়েছে তেমন অনেক পজিটিভিটিও রয়েছে। তো এই ক্ষেত্রে আরও একটা জায়গা যে ষষ্ঠপতি এবং আপনাদের নবমপতি, ষষ্ঠপতি এবং নবমপতি হচ্ছে বৃহস্পতি, সে অবস্থান করে আছে আপনাদের একাদশ হাউজে। তো ষষ্ঠ স্থান থেকে কম্পিটিটিভ পরীক্ষা দেখা হয়, আমাদের চাকুরি দেখা হয়, রোগ রিপু ঋণ দেখা হয়। তো যতই সমস্যা আসুক না কেন বৃহস্পতি আপনাদের ষষ্ঠপতি একাদশ হাউজে অবস্থান করছে, রোগ থেকে মুক্তির সম্ভাবনা, ঋণ থেকে মুক্তির সম্ভাবনা, যারা ঋণে জর্জরিত হয়েছেন সেখান থেকে সমাধানের রাস্তা পাবেন, লোন প্রাপ্তির সম্ভাবনা বাড়ছে যারা লোনের জন্য অ্যাপ্লাই করছেন। এবং বন্ধুরা রোগ রিপু ঋণ এইগুলো থেকে মুক্তির সম্ভাবনা কিন্তু থাকছে। এবং কম্পিটিটিভ পরীক্ষার জন্য যারা প্রিপারেশন নিচ্ছেন তাদের ক্ষেত্রে সাফল্যের জায়গা রয়েছে। কম্পিটিটিভ পরীক্ষার জন্য যারা প্রিপারেশন নিচ্ছেন কর্মক্ষেত্রে সাফল্য এবং পরীক্ষায় সাফল্য পেয়ে আপনারা চাকরির দিকে এগোতে পারবেন। এবং বন্ধুরা যারা আইনি জটিলতার মধ্যে দিয়ে যাচ্ছেন এই মুহূর্তে কিন্তু কর্কট রাশি কর্কট লগ্নে জাতক জাতিকারা সব থেকে প্রবলেম রয়েছে, যেমন শরীর স্বাস্থ্য মন নিয়ে, তেমন রয়েছেন দাম্পত্য জীবন নিয়ে। আপনার বেটার হাফকে কোনোভাবেই কন্ট্রোল করতে পারছেন না। আপনার বেটার হাফকে বলছেন ডানে যেতে, সে যাচ্ছে বামে। আপনার বেটার হাফের জন্য আপনার ফেস ভ্যালু নষ্ট হচ্ছে। এবং তা আবার কিছু কিছু ক্ষেত্রে দেখা যাচ্ছে যারা আমার কাছে আসছেন ক্লায়েন্ট, তাদের থেকে শোনা, যারা বেশিরভাগ ক্ষেত্রে আসছেন তাদের পার্টনারের সঙ্গে মিসআন্ডারস্ট্যান্ডিং এবং পার্টনারের থেকে আঘাতপ্রাপ্ত হওয়া, পার্টনার আপনার কথা বুঝতে পারছেন না, সেপারেশনের মতো একটা জায়গা তৈরি হয়ে গেছে। হয়তো অনেকেই আছেন যে আপনার বেটার হাফের সঙ্গে এতটাই ঝামেলা হয়েছে মুখ দেখা দেখি বন্ধ, কিংবা আপনার বাড়ি ছেড়ে সে বাপের বাড়িতে গেছে, কিংবা কখনো দেখা গেছে যে দাম্পত্য জীবন যারা লিড করছেন তাদের হাজব্যান্ড ওয়াইফের মধ্যে সেই বন্ডিংয়ের জায়গা নেই, দুজন দুজনে সেপারেশন হয়ে রয়েছেন, এক বাড়ির মধ্যে থেকেও সেপারেট থাকছেন কিংবা দুজন দুদিকে গিয়েও সেপারেট থাকছেন। এই বিষয়গুলি কিন্তু যথেষ্ট পরিমাণে কিন্তু আপনারা ফেস করছেন। পার্টনারশিপের ব্যবসায় প্রচুর পরিমাণে লস কিংবা ক্ষতির সম্মুখীন হচ্ছেন এবং প্রচুর লসও করছেন। তো এই মোমেন্টে পার্টনারশিপের ব্যবসায় একদম ইনভেস্ট নয় এবং দাম্পত্য জীবনটা টিকিয়ে রাখা আপনারও দায়িত্ব। যতটা পারবেন অ্যাডজাস্ট করে চলুন, কেননা সপ্তমপতি অষ্টম স্থানে অবস্থান করে থাকার জন্য আপনাদের কিন্তু যথেষ্ট পরিমাণে সমস্যার মধ্যে পড়তে হচ্ছে, অন্তত দাম্পত্য জীবন নিয়ে, পার্টনারশিপের ব্যবসা নিয়ে। তো এই ক্ষেত্রে দাম্পত্য জীবনটাকে সুন্দর করতে হলে আপনার মধ্যেই অ্যাডজাস্টের জায়গাটা কিন্তু রাখতে হবে, নাহলে কিন্তু বেশ সমস্যায় কিন্তু পড়ছেন এবং ভুগতেও হচ্ছে আপনাদের। তো অষ্টম স্থানে শনি থাকার জন্য যে অনেকেই দেখা গেছে দাম্পত্য জীবন নিয়ে আইনি লিগ্যালি কোনো স্টেপ নিয়েছেন, কিছু সমস্যায় পড়েছেন, কিংবা বিভিন্ন রকম সমস্যার জন্য কিন্তু আপনারা লিগ্যালি কোনো ইস্যু আপনাদের চলছে এই মুহূর্তে যাদের, তাদের ক্ষেত্রে বলবো অষ্টমপতি অষ্টমে থাকার জন্য সেই ক্ষেত্রে আপনারা মামলা মোকদ্দমা থেকে রিলিফ পাওয়ার সম্ভাবনা। এবং আরও একটা বিষয় যেটা রয়েছেন, যারা হয়তো অনেকে দেখা গেছে তাদের ফ্যামিলির হয়তো কেউ মারা গেছে, তার প্রপার্টিটা ঠিকঠাক বুঝে পাচ্ছিলেন না, তো সেই জায়গাটা মৃত কোনো ব্যক্তি প্রপার্টি বুঝে পাওয়ার একটা জায়গা রয়েছে, সেই প্রপার্টি প্রাপ্তির সম্ভাবনা, হঠাৎ করে প্রাপ্তির সম্ভাবনা কিন্তু রয়েছে, লটারি প্রাপ্তির সম্ভাবনা কিন্তু রয়েছে কর্কট রাশি কর্কট লগ্নের জাতক জাতিকাদের। এবং বৃহস্পতি যেহেতু আপনাদের ষষ্ঠপতি এবং আপনাদের নবমপতি, সেই ক্ষেত্রে পৈতৃক ব্যবসাগুলি কিন্তু অত্যন্ত ভালো চলবে, ভ্রমণ ওরিয়েন্টেড ব্যবসা ভালো চলবে, শিক্ষা ওরিয়েন্টেড ব্যবসা ভালো চলবে। যারা বই খাতা পেন পেন্সিল এই ধরনের ব্যবসার সঙ্গে যুক্ত, জেরক্স সেন্টারের সঙ্গে যুক্ত, স্পিকার যারা রয়েছেন এবং বন্ধুরা যারা টিচিং লাইনের মধ্যে রয়েছেন, কোচিং সেন্টার চালান, তাদের যে ধর্ম সংক্রান্ত যে ব্যবসাগুলি সেইগুলোও কিন্তু ভালো চলবে এই মাসে। নবমপতি আপনাদের একাদশ স্থানে থাকার জন্য বড় কোনো ইনভেস্ট অবশ্যই করতে পারেন, তবে আপনার জন্মকুণ্ডলিতে দেখে নিতে হবে দশা অন্তর্দশা কি চলছে, গ্রহ প্লেসমেন্ট অবশ্যই দেখে নিতে হবে। এবং বন্ধুরা যেহেতু ষষ্ঠপতি এইখানে রোগ রিপু ঋণ থেকে যেমন মুক্তির সম্ভাবনা, তেমন আবার নবমপতি যেমন একাদশে রয়েছে, সেই ক্ষেত্রে পিতার আশীর্বাদ পাওয়া এবং পৈতৃক সূত্র থেকে পাওয়া এবং পিতার থেকে সহযোগিতা পেয়ে ব্যবসার ক্ষেত্রে কিংবা কাজের ক্ষেত্রে সাফল্য অর্জন করা, পৈতৃক ব্যবসাগুলি ডেভেলপ করা, পিতার দ্বারা ভাগ্য উন্নতির একটা জায়গা রয়েছে এবং পৈতৃক সূত্র থেকে প্রাপ্তির সম্ভাবনা রয়েছে। এবং বন্ধুরা, আরও একটা বিষয় যেটা দেখা যাচ্ছে, যারা সঠিক গুরু খুঁজছেন, সঠিক কলেজ খুঁজছেন, সঠিক পড়ার পরিবেশ খুঁজছেন, হয়তো কেউ বা তীর্থক্ষেত্রে যেতে চাইছেন, সঠিক গুরু খুঁজছেন, তাদের কিন্তু এই মাসে পাবার সম্ভাবনা কিন্তু রয়েছে। তাহলে এই মাসে কি কি থাকছে? এই মাসে বন্ধুরা শরীর স্বাস্থ্য জায়গাটা আমি ভালো বলবো না, এই জায়গাটায় অবশ্যই আপনাদের সাবধানতা অবলম্বন করতে হবে। বন্ধুরা, এই মাসে আপনারা যে কাজগুলি করবেন, এক হচ্ছে চন্দ্রের বীজ মন্ত্র এবং চন্দ্রের প্রণাম মন্ত্র। মূল যদি ধারণ করতে চান বেলের মূল ধারণ করতে পারেন, রত্ন যদি ধারণ করতে চান তাহলে মুক্তা পরিধান করতে পারেন, এবং ধাতু যদি পরিধান করতে চান তাহলে রূপোর অলংকার পরতে পারেন। এবং বন্ধুরা, চন্দ্র যেহেতু আপনাদের লগ্ন কিংবা রাশির অধিপতি, তো আপনারা যতটা পারবেন দুধ দান করা, জল দান করা এবং আপনারা চেষ্টা করবেন মায়ের সঙ্গে সম্পর্ক ভালো রাখা, শিবের উপাসনা, শিবের ধ্যান এবং শিবলিঙ্গে জল, গঙ্গা জল, দুধ অর্পণ করা, শিবলিঙ্গে বেলপত্র নিবেদন করা। এবং বন্ধুরা, যতটা পারবেন মহামৃত্যুঞ্জয় মন্ত্রে আপনারা নিজেকে সমৃদ্ধিশালী করবেন এবং মহামৃত্যুঞ্জয় মন্ত্র কিন্তু রেগুলার বেসিসে পাঠ করবেন। তাহলে বন্ধুরা, আজকের ভিডিও এতটুকুই। আপনারা অনেক অনেক ভালো থাকবেন, আপনাদের সুস্থতা আমি সর্বদা কামনা করি। নমস্কার।